রাশিয়া থেকে সস্তায় তেল কিনে বছরে প্রায় ৯ বিলিয়ন ডলার সাশ্রয় করছে ভারত। তবে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের মুখে কঠিন কূটনৈতিক ভারসাম্যের সামনে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন বড় প্রশ্ন, রুশ তেলের সুবিধা ধরে রাখবেন নাকি ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে কিছুটা ছাড় দেবেন?
তেল সস্তা, ঝুঁকি বেশি। কঠিন কূটনৈতিক ভারসাম্যের এই খেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রুশ তেলের আর্থিক সুবিধা ধরে রাখবেন নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষায় ঝুঁকি নেবেন, এমন প্রশ্ন ঘিরে প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, চলতি বছরের আগস্টে প্রথম ধাক্কার মুখোমুখি হয় ভারত। রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসেবে যুক্তরাষ্ট্র ভারতের রপ্তানি পণ্যের উপর ৫০% শুল্ক আরোপ করে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, নরেন্দ্র মোদী শিগগিরই রুশ তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন। এর জবাবে কড়া প্রতিক্রিয়ায় রাশিয়া জানায়, ভারতের অর্থনীতি ও জনগণের স্বার্থে রুশ তেল অপরিহার্য। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ ভারত গত বছর রাশিয়া থেকে কিনেছে ৫২ মিলিয়ন ডলারের ক্রুড তেল। রুশ তেলের প্রতি ব্যারেলে গড়ে ১০ থেকে ৪০% ছাড় পাচ্ছে ভারতীয় রিফাইনারিগুলো। ভারতের গবেষক পার্থ মুখোপাধ্যায় বলেন, রুশ তেল ভারতের জন্য শুধু দামে স্থিতি আনে না, বরং রিফাইনারির জন্য উপযুক্ত। তিনি বলেন, আমেরিকান তেল ব্যবহার করতে গেলে ব্যয়বহুল প্রযুক্তি পরিবর্তন করতে হবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সামনে এখন দুটি কঠিন সিদ্ধান্ত: রাশিয়ার সস্তা তেল কিনে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ঝুঁকি নেয়া, নাকি মধ্যপ্রাচ্য ও আমেরিকার তুলনামূলক ব্যয়বহুল তেল কিনে দেশে জ্বালানির দাম বাড়ানোর চাপ সামলানো। বিশ্লেষকরা বলছেন, তাৎক্ষণিক লাভের বদলে কূটনৈতিক সম্পর্কের ঝুঁকি নিয়েই হয়তো নির্ধারিত হবে ভারত আমেরিকার সম্পর্কের ভবিষ্যৎ। Khan Mohammad Mukul, DBC news desk.